Hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম নাকি কারেন্ট ফিলিংস। দেখো তোমার প্রিয় মানুষের এই মুহূর্তের কারেন্ট ফিলিংস কি, সে তোমাকে নিয়ে কী ফিল করছে এই চব্বিশ ঘন্টার এনার্জি। আচ্ছা, আজকে কিন্তু উত্তর ফাল্গুনিতে কন্যা রাশিতে কিন্তু চন্দ্র, আজ হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার সারা রাত, কালকে শুক্রবারে দুপুরবেলা অবধি কিন্তু কন্যা রাশিতে উত্তর ফাল্গুনী নক্ষত্রে চন্দ্র থাকছে, তারপরে হস্তাতে প্রবেশ করবে। হস্তা হচ্ছে চন্দ্রের নক্ষত্র, ঠিক আছে, মানে সূর্য এবং চন্দ্রের কিন্তু কম্বিনেশন, এবং এটা কিন্তু তিথি হচ্ছে ফুলমুনের তিথি, ফুলমুন না চতুর্দশী, কালকে শনিবার হচ্ছে পূর্ণিমা, তিথি হচ্ছে ফুলমুনের, আর হচ্ছে সূর্য এবং চন্দ্রের নক্ষত্রের প্রভাব দেখবো, ঠিক আছে, তোমার প্রিয় মানুষটার মন এবং মস্তিষ্কের মধ্যে কী প্রভাব ফেলছে। চলো কথা না বাড়িয়ে আমি রিডিং শুরু করবো, আর প্রতিদিনকার মতো আমি কিন্তু গ্রুপ দেবো। আচ্ছা, উত্তর ফাল্গুনে আমি কালকেই বলেছি যে পূর্ব ফাল্গুনি উত্তর ফাল্গুনি কম্বিনেশন, আজকে হচ্ছে উত্তর ফাল্গুনি এবং হস্তার কম্বিনেশন। উত্তর ফাল্গুনি হচ্ছে সূর্যের নক্ষত্র নক্ষত্র যেটা হচ্ছে ম্যাসকুলিন এনার্জিকে ইন্ডিকেট করে এবং রাজা, একটা রাজাকে ইন্ডিকেট করছে। চন্দ্র হচ্ছে কিন্তু হস্তা হচ্ছে চন্দ্র, ফেমিনিন, এবং চন্দ্রের যারা জন্মগ্রহণ করে তারা সর্বদাই চন্দ্র নক্ষত্র জন্ম মানে তারা প্রবল পরিমাণে হাসমুখ স্বভাবের হয়, হুম, সদা হাস্যমুখ এবং কথা সুমধুর, একদম। চন্দ্রের নক্ষত্র জন্ম জন্ম মানেই হচ্ছে কথা সুমধুর কথা। যারা কথায় মানুষকে, আবার কন্যা রাশি, কন্যা রাশির মানুষরা খুব ভালো কথা বলতে পারে, আমি বলছি না, এটা শাস্ত্র বলছে, এবং কথা সুমধুর এবং সদা হাস্যমুখ, কারণ নক্ষত্র হচ্ছে চন্দ্র, চন্দ্র বালক সুলভকে ইন্ডিকেট করে এবং চন্দ্র মানে সৌন্দর্য, যেটা পিওরিটি, পিওর বিউটিকে ইন্ডিকেট করে চন্দ্র। ভিনাস বিউটি দেয়, ভিনাস এবং চন্দ্রের বিউটি কিন্তু পার্থক্য আছে। ন্যাচারাল বিউটি যেটা দেয় সেটা হচ্ছে চন্দ্র দেয়, আর ভিনাস যেটা দেয় মেকআপ বিউটি যেটা, সেটা সেটা হচ্ছে ভিনাস দেয়, ঠিক আছে। তো চলো অনেক বলে ফেললাম, এবার গ্রুপ দেবো আমি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। চলো গ্রুপ দেবো, এখান থেকে দুটো জাম্পিং কার্ড নেব, সেটা গ্রুপ দেবো।
আচ্ছা, বারের একটা প্রভাব আছে, কালকে বার হচ্ছে শুক্র, আবার হচ্ছে কন্যা রাশিতে চন্দ্র। উত্তর ফাল্গুনী দুপুর তিনটে কত অবধি থাকছে, তারপরে হস্তাতে ঢুকছে। হস্তাতে কালকে সারা এক রাত এবং গত মানে আসছে যে আসছে যে দিন, আগত আগত দিনে মানে আগত স্যাটারডে শনিবারে, শনিবার অবধিও কিন্তু দুপুরবেলা কিন্তু চন্দ্র হস্তাতে থাকছে। আচ্ছা, যে মেসেজ দেখবো কিন্তু কালকে একদিন বলছে দিদি এখন আর মেসেজ দেখা হয় না, মেসেজও দেখবো। চলো চলো রিডিং শুরু করছি, চলো। গ্রুপ ওয়ান, এই সাবাস। গ্রুপ টু পছন্দ করো, group one, group two, group one, group two. চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো, গ্রুপ টু এদিকে যাও। তো এই মুহূর্তে তার কারেন্ট ফিলিংস কি? তোমরা এমপ্রেসেস পছন্দ করেছো। আচ্ছা, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, কারোর পার্সোনাল বা পার্টিকুলার না, যেটা রেজোনেট করছে সেটা রাখবে, যেটা করছে না সেটা জাস্ট ছেড়ে দেবে, সেটা অন্য কারোর, ঠিক আছে? চলো, পড়ে গেছে, যা করার পড়ে গেছে। সিক্স অফ কাপ, টান টান। ও, তোমরা এটা পছন্দই করেছো, তোমরা এটা গ্রুপ ওয়ান। আচ্ছা, এই মুহূর্তে তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি? কারেন্ট ফিলিংস হচ্ছে মুঝসে শাদি করোগি, একদম the ইমপ্রেসেস। কনফার্ম সে তোমাকে বিবাহের জন্য প্রস্তাব দিতে চায়, ঠিক আছে? যারা আনম্যারিড রয়েছো আর যারা যারা হাজবেন্ডের জন্য দেখছো, তো তোমার সে কেয়ার করতে চায়। এখানে কেউ প্রেগনেন্ট, যারা গ্রুপ ওয়ানটা পছন্দ করেছো, তোমার খেয়াল, তোমাকে তোমার দায়িত্ব খুব ভালোভাবে তোমার যত্ন নিতে চাইছে। আচ্ছা, ফার্স্ট কার্ড এটা আমি দেখে বললাম, এস অফ ওয়ান্ডস নিউ স্টার্টকে ইন্ডিকেট করছে, মানে না নতুন প্রারম্ভ, নতুন প্রারম্ভ করতে চাওয়া এস অফ ওয়ান্ডস, এবং এখানে বলে না ঝান্ডা গেড়ে দেওয়া, এটা আমার, সেটাকে ইন্ডিকেট করছে। নিউ স্টার্ট, নিউ বিগিনিংকে ইন্ডিকেট করছে, বলে না একটা নতুন ভোর, আমরা বলি এটা নতুন ভোর, ভোরের আলো, মানে রাতের অন্ধকার শেষ হয়ে নতুন দিনের সূচনা এবং নতুন ভোরকে ইন্ডিকেট করছে। খুব পজিটিভ থিঙ্কিং কিন্তু, new start, new beginning definitely চাইছে। নাইন অফ কাপ, ভরা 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 ভালোবাসা, কাপ, ফেমিনিন এনার্জি হাইয়ার লেভেলে এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষটা প্রবল পরিমাণে, আমার না, আমি কিন্তু সুন্দরী, হ্যাঁ, আমার ক্যামেরা ভালো না ফোনের, কারণ এটা একটা পাতি ফোনে আমি ভিডিও করি, ছবিটা অদ্ভুত অদ্ভুত লাগে, ক্যামেরা ভালো না, ছবিটা এরকম অদ্ভুত ওঠে আর কি। যাই হোক, প্রসঙ্গে আসছি। বললো দিদি খালি ঘুরে ফিরে নিজের প্রশংসা করে না, যেটা সত্যি কথা। ফোনটা সামনেটা একদম জঘন্য একদম, ঠিক আছে, ক্যামেরাটা ভালো না, আর অনেক দিনকার ফোন আমি চালাচ্ছি জোর করে। প্রসঙ্গে আসছি, nine of cup, nine of cup যেটা ইন্ডিকেট করছে ফুলফিলকে, ফুলফিলমেন্টকে, মানে নাইন, আর একটা হলে টেন। তুমি তো তার লাইফে চলে এলে তার মানে যাকে বলে না ভরা সংসার, তোমার সাথে ভরা সংসারের সে কিন্তু স্বপ্ন দেখছে চব্বিশ ঘন্টা। এবং এটা লাভ ফুলফিলকেও ইন্ডিকেট করছে, একটা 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 কনফিডেন্স প্রবল পরিমাণে হাই, যে তার আত্মবিশ্বাস সে তোমাকে পাবে এবং সে হাসছে, তোমাকে পেয়ে যাওয়া মানে তার পুরো একদম ভরা সংসার, ঠিক আছে। সে একটা উইশ ফুলফিল ফুলফিলমেন্ট, সেটা কি? সেটা হচ্ছে তুমি, সেটা মানে তোমার সাথে তার যদি সংসার হয়ে যায় তাহলে তার ভরা সংসার। এবং এখানে এখানে লাভ কি ইন্ডিকেট, নাইন তো আর একটা, একটা কম, একটা হলে ফুলফিল পুরো পুরো দশে দশকে ইন্ডিকেট করে, একটা কমতি, একটা কমতি কি না তোমার সাথে সে থাকতে পারছে না, ওটাই হচ্ছে কমতি, ঠিক আছে। নাইন অফ কাপ। আচ্ছা, থ্রি অফ প্যান্টাকেলস, যারা তোম এখানে অনেকে আমি দেখতে পাচ্ছি কলিগের সাথে হয়তো তোমাদের রিলেশন আছে, কলিগ বা বসকে ইন্ডিকেট করছে এখানে, মানে কর্মক্ষেত্রকে ইন্ডিকেট করছে, কর্মক্ষেত্রে যুক্ত হয়ে কাজকে ইন্ডিকেট করছে, মানে রিলেশনকে ইন্ডিকেট করছে। তো এখানে কর্মক্ষেত্র নিয়ে যারা কর্মের সাথে যুক্ত আছো, তোমার যদি বস হয়ে থাকে বা কলিগ যদি হয়ে থাকে, সে তোমাকে সাপোর্ট করতে চায়, একদম কনফার্ম সে তোমাকে সাপোর্ট করতে চাইছে এই মুহূর্তে। আচ্ছা, থ্রি অফ প্যান্টাকেলস অ্যাকচুয়ালি সংখ্যা হচ্ছে থ্রি, জুপিটার বৃদ্ধিকে ইন্ডিকেট করছে। তো এখানে বৃদ্ধি, এই সম্পর্কে সে ডেফিনেটলি একটা বৃদ্ধি চাইছে। থার্ড পার্টি রিলেশন হলে এখানে যারা থার্ড পার্টি রিলেশনের মধ্যে আছে সেখানেও আমি বৃদ্ধি দেখতে পাচ্ছি কিন্তু, মানে সে চায় যে তোমা তোমাকে সাপোর্ট করতে চায়, মানে মেন্টাল সাপোর্ট হয় না, মেন্টাল সাপোর্ট তোমাকে করতে চায়, মানে তোমার তোমাকে সাপোর্ট করে তোমার পাশে থাকাকে ইন্ডিকেট করছে। তার লাইফে যদি কেউ থেকেও থাকে তবুও সে তোমাকে, তোমার পাশে সে কিন্তু ডেফিনেটলি থাকতে চাইছে এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি। কেমন যেন ছবিটা অদ্ভুত আসছে আমার, অথচ ভগবান জানে কেন এরকম আসছে। হুম, six of cup, six of কাপকে indicate করছে, এটা এক প্রকার আনকন্ডিশনাল লাভকে ইন্ডিকেট করছে। ভেনাস পিওরিটিকে ইন্ডিকেট করছে।
এই মুহূর্তে তোমার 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 প্রিয় মানুষটা ভাবছে যে তুমি আনম্যাচিউরড হলেও তার মধ্যে যেন ম্যাচুরিটি আসে এবং সে যেন ম্যাচিউর হয়ে তোমাকে সে যেন হ্যান্ডেল করতে পারে। মানে হয় না যে একটা সম্পর্কের মধ্যে একজনকে কিন্তু বুঝদার হতে হয়। হুম, সে এই মুহূর্তে ভাবছে এই সম্পর্ককে বৃদ্ধি করতে গেলে আমাকে একটু বুঝদার হতে হবে, হুম, আমাকে ম্যাচুয়েট হতে হবে, হয়ে এই সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে হবে। এমনি এক তোমাদের মধ্যে যে চাইল্ডনেস ব্যাপারটা আছে সেটাকে সে প্রবল পরিমাণে পছন্দ করে। এবং এখানে তোমরা হয়তো বয়সে ছোট হতে পারো, ছ বছরে তো ছোট ডেফিনেটলি, ছ বছর দশ বছরের ছোট, ছোট বড় একটা ব্যাপার। তোমরা যদি মেয়ে হয়ে থাকো মিনিমাম ছ থেকে দশ বছরের মতো মতো ছোট তোমার প্রিয় মানুষটা থেকে। আর ছেলে যারা হয়ে থাক, মানে ছেলে যারা দেখছো, তোমার প্রিয় মানুষের থেকে বয়সে বেশ ভালো ছোট, দশ বছর গ্যাপ তো হতেই পারে, ছ থেকে দশ বারো বছরের গ্যাপ হতে পারে। তো সে চায় মানে মানে সে চায় তুমি ম্যাচিওর হও সম্পর্কে, তুমি তাকে কেয়ার করো, তুমি তার যত্ন নাও। হুম, তো এখানে কার্ড তোমরা পছন্দ করছো ইমপ্রেসেস, মানে বৃদ্ধির কার্ড পছন্দ করেছো। এখানেও কিন্তু আচ্ছা এই চব্বিশ ঘন্টার মধ্যে তার থিঙ্কিং কিন্তু খুব পজিটিভ। বৃদ্ধিকে কি ইন্ডিকেট করে? আচ্ছা বৃদ্ধি কি একদিনে সম্ভব? আগে ভাবো, কোনো কিছু ধরো বলে না বিন্দু বিন্দু করে সিন্ধু তৈরি হয়, তাই তো? মানে সবকিছু একদিনে পসিবল না, এটা মাথায় রেখো। তো তার থিঙ্ক কিন্তু প্রবল পরিমাণে পজিটিভ, বুঝতে পারছি? মানে এক সে বৃদ্ধি চাইছে, এবার বৃদ্ধি কি একদিনে পসিবল? পসিবল না। সে সে লং টার্মের কথা ভাবছে এবং তার ভাবনা চিন্তা অত্যন্ত পজিটিভ। কারণ এখানে এসেছে ষষ্ঠী, মা ষষ্ঠী, বৃদ্ধির কার্ড, এবং এটা প্রেগনেন্ট এক মহিলাকে ইন্ডিকেট করছে এবং ইমপ্রেসের সম্রাজ্ঞী, এবং সে কিনা অনেক সুন্দরী। আচ্ছা তোমার পার্টনার, তোমার প্রিয় মানুষটা, নারী, বিশেষ করে যারা নারীরা দেখছো, তোমাকে এই মুহূর্তে প্রবল পরিমাণে রেসপেক্টফুল জায়গা রেখেছে, ঠিক আছে? মানে তুমি তার কাছে খুব সম্মানী এবং অনেক সুন্দর, তার নজরে অনেক সুন্দর এবং তোমাকে সে ভালোবাসে এবং সম্মান করছে, আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? এবং ডেফিনেটলি সে বৃদ্ধি চাইছে এবং সে চাইছে এই মুহূর্তে তুমি তার সন্তানের মা হও। কি অদ্ভুত না এনার্জি। এবং লাস্টে এখানে বিবাহের কার্ড এসেছে কিন্তু, কিন্তু এটা আমি তবুও বিবাহ মানে বিবাহ নিয়ে চিন্তা ভাবনা কিন্তু করছে। নাম্বার ফোর বিবাহ নিয়ে ভাবনা চিন্তা করছে প্রবল পরিমাণে। আচ্ছা মেসেজ দেখবো না, কত বড় হয়ে যাচ্ছে, অনেক উঠে এলো।
হুম, আমার হাতটা শুধু ধরো, আমি আর হব না তো কারোর, একটা গান। এটা হচ্ছে ভ্রমর কইও গিয়া। এটা হচ্ছে এক পলকে একটু দেখা, একটু দেখতে চাই তোমার প্রিয় মানুষ তোমাকে। ভিগি ভিগি রাতোं মে, উম সাসো কি মালা পে। এটা হচ্ছে সমাজ আমাদের ভালোবাসাটা মেনে নেবে না, থার্ড পার্টি রিলেশনের সম্পর্ক বা কমপ্লিকেটেড একটা রিলেশনকে ইন্ডিকেট করছে। ये चांद सा रोशन চেহারা, জুলফো কা রং সুনহরা। ওই এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। লং ড্রাইভের কথা ভাবছে তোমাকে নিয়ে, যাবে ঘুরতে। না কজরে কি ধার, না मोतियों की हार, ना कोई किया सिंगार, फिर भी कितनी सुंदर हो सुंदर सुंदर, वो हसीना बड़ी सुंदर সুন্দর। তো তোমাকে সুন্দর দেখছি, তুমি দেখছো অনেক সুন্দর কুইন। ना कजरे की धार, ना मोतियों की हार, ना कोई किया सिंगार, फिर भी कितनी सुंदर हो। জি এইচ দিয়ে তার নামের ফার্স্ট লেটার হতে পারে বা তোমাদের হতে পারে যারা দেখছো। জিনকে লিয়ে হাম রোতে হ্যাঁ, এখানে সন্দেহ একটা কাজ করছে কারো কারো। এখানে আমি কাজে ব্যস্ত, তার মানে এই না যে আমি তোমায় ভুলে গেছি বলছে। কি ছিঁড়ে গেছে, তুমি কেন অন্যের, কেন ওই থার্ড পার্টি রিলেশনে কেউ আছো? এখানে যে তো আমার বাবাই সোনা, কারোর নাম বাবাই সোনা। এখানে যে আমার বৃষ্টি পাখি অনেক অনেক আদর। প্লিজ বিলিভ মি, তোমার প্রিয় মানুষটা বলছে প্লিজ বিলিভ মি। তো এই ছিল গ্রুপ। ও ও ওয়ান মিনিট, একটা রিডিং। তুলা রাশি, আচ্ছা কারোর তুলা রাশি হতে পারে, এখানে অল জোডিয়াক্স জন্য দেবো, এখানে তুলা রাশি এলো, ঠিক আছে। এখানে তোমাদের রিলিজিয়াস আলাদা হতে পারে কারো কারো ক্ষেত্রে, ঠিক আছে, কাস্ট আলাদা একদম, বা কারো ওয়াটার ফায়ার, কারো হচ্ছে আর্থ ফায়ার, কারো হচ্ছে এর, মানে এরকম এরকম মানে তত্ত্বতা আলাদা হতে পারে। তো গ্রুপ ওয়ান এসে তোমাদের রিডিং রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো চ্যানেলকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে সকলে ভালো থেকো, সুস্থ থাকো, সুস্থ থাকো। গ্রুপ টু যারা এটা পছন্দ করছে, মুন কার্ড দেখো এই মুহূর্তে তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। The Fool, Ah, Five of Pentacles, Two of Wands, or Page of Wands.
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি এই চব্বিশ ঘন্টার মধ্যে তার থিঙ্কিং এখানে ইনম্যাচুরিটি একটা বিহেভকে ইন্ডিকেট করছে। কীরকম? প্রথম কথা, এখানে এখানে ব্যালেন্সের প্রবল পরিমাণে অভাব এই সম্পর্কে ফাইভ, কিন্তু এখানে নাম্বার ফাইভ কি প্যান্টাকেলস, এখানে ব্যালেন্সের অভাব এবং এখানে ওয়েলথকে ইন্ডিকেট করছে একটা। এখানে তার থিঙ্ক খুব নেগেটিভ এই মুহূর্তে, কীরকম একটা পোর রিচকে ইন্ডিকেট করছে। প্লাস কথা, এই সম্পর্ক স্বচ্ছ না, পঙ্গু এই সম্পর্ক। কিরকম বলছি বলে, একটা একটা সুস্থ একটা সুস্থ রিলেশন একটা পঙ্গু রিলেশনকে এখানে ইন্ডিকেট করছে। মানে একটা সুস্থ রিলেশন কাকে বলে? সুস্থ রিলেশন তাকে বলে যার মধ্যে ইকুয়াল গিভ অ্যান্ড টেক, হুম, সমতা যে সম্পর্কে আছে সেটাই হচ্ছে সুস্থ রিলেশন। যা এখানে যেখানে সমতা নেই, তাহলে সমতা নেই, সমতাহীন একটা রিলেশন, এটা হচ্ছে পঙ্গু রিলেশন, পঙ্গু, ঠিক আছে, প্রতিবন্ধী একটা সম্পর্ক। তো এখানে ওটাকে আমি দেখতে পাচ্ছি যারা রিডিংটা দেখছো, এখানে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং প্রবল পরিমাণে খারাপ, একদম কনফার্ম খারাপ, কার্ড বেরিয়েছে এখানে তোমাদের। এখানে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং প্রবল পরিমাণে খারাপ, মানে যেই সম্পর্কে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং নেই সেটা তো পঙ্গু একটা রিলেশন। তুমি বোঝাতে যাবে এক, সে বুঝবে আর এক। প্রথম কথা, তোমার কথা তো সে নেবেই না, সে তো তার মতো করে চলবে, একটা পঙ্গু সম্পর্ক ওটা। তো এখানে একটা পঙ্গু রিলেশনকে ইন্ডিকেট করছে এবং এই সম্পর্ক ওয়েটকে ইন্ডিকেট করছে। এই মুহূর্তে তোমার প্রিয় মানুষটা দূর থেকে তোমার উপর নকল মানে নজরদারি করছে, বা সে তোমাকে দূর থেকে দেখছে, বা সোশ্যাল মিডিয়াতে তোমাকে দেখছে। হুম, সোশ্যাল মিডিয়াতে তোমাকে দেখছে, দেখ দেখছে কিন্তু দেখছে, তার কন্টিনিউ দেখা চলছে। এবং পেজ অফ ওয়ান্স, আচ্ছা the moon, inner growth হচ্ছে পেজ অফ ফুলের এনার্জি। ফুলের এনার্জি, ফুলের মধ্যে কি এনার্জি? ফুল বটম অফ the ফুল, ফুলের এনার্জি কি? একটা শিশুকে ইন্ডিকেট করছে, একটা শিশু যার নিউ জার্নি স্টার্ট হয়েছে, মানে একটা সদ্য নবজাত সব শিশুর নতুন জীবন শুরু, মানে নতুন জীবন সে পেয়েছে এবং তার তার পথ চলা শুরু হচ্ছে। তো সেরকম একটা জার্নিকে ইন্ডিকেট করে, মানে একদম ইনম্যাচুয়ার একটা জার্নি এবং ইনম্যাচুয়ার একটা রিলেশনকে ইন্ডিকেট করছে। তো এখানে ছেলে মানুষই আছে, আনন্দ আছে, কিন্তু লং টার্মের কোনো প্ল্যান নেই কিন্তু। আচ্ছা, প্রসঙ্গে আসি, চব্বিশ ঘন্টা তার এনার্জি কি? তা ফুলের এনার্জি, সে আর একবার রিস্ক নিতে চায়, কিন্তু সেই সেই মানে মানে একটা স্টেবিলিটিকে ইন্ডিকেট করছে না। যারা নো কন্ট্যাক্টে আছো, ঠিক আছে, বা কন্ট্যাক্টে যারা আছো, এটা এটা কিন্তু স্টেবিলিটিকে ইন্ডিকেট করছে না, মানে একদম সেই লাফিয়ে একটা রিস্ক সে নিতে চায়, কিন্তু এই রিস্কটা কীরকম, যেহেতু সে ফুলের এনার্জিতে আছে, ঠিক আছে? তো এই রিস্কটা কিন্তু আমরা বলি একটা লক্ষ্য স্থির করে কাজ করা আর একটা দুমদাম করে কাজ করা, দুটো কিন্তু আকাশ পাতাল তফাৎ। আমি আমি মনে হয় তোমাদেরকে বোঝাতে পারছি ব্যাপারটা। মানে আমি একটা এম ফিক্সড করলাম যে আমাকে এর মধ্যে এখানে যেতে হবে, ওটা একটা একটা দিক হলো। আর একটা করলাম যে ধরে এটা করে ফেলে করে ফেলে পর যা হবে দেখো, হলে হবে না হলে না হবে, এই একটা কিন্তু একটা থিঙ্ক। দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। কিন্তু আমি একটা ছক কষে কাজ করছি আর একটা আমি না না ভেবে না চিন্তা একটা দুমদাম কাজ করছি বা কথা বলছি, দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। তো এই মুহূর্তে তার থিঙ্ক এটা, সে নিউ স্টার্ট করতে চায়, ঠিক আছে, কিন্তু এটাও কিন্তু লং টার্মকে ইন্ডিকেট করছেন। এই মুহূর্তে সে আর আনন্দ করে ঘুরতে বেড়াতে নতুন স্টার্ট করতে চায়, বা তোমাকে সে প্রবল পরিমাণে, আচ্ছা যেহেতু এখানে ইকুয়াল গিভ এন্ড টেক নেই, কারো কারো ক্ষেত্রে তোমার প্রিয় মানুষ তোমাকে প্রবল পরিমাণে ইনম্যাচিওর ছেলে মানুষ দেখতে পারে, তার মনে হতে পারে তোমার তোমার মধ্যে সিরিয়াস নেই, কারোর কারোর ক্ষেত্রে হতে পারে এটা, ঠিক আছে? এই চব্বিশ ঘন্টার মধ্যে তার থিঙ্ক তোমাকে নিয়ে হতে পারে, তুমি প্রবল পরিমাণে ছেলে মানুষ, তুমি দুমদাম কাজ করে ফেলো, দুমদাম কথা বলে ফেলো, তোমার লং টার্মের কোনো প্ল্যান নেই। কারোর কারোর ক্ষেত্রে যারা দেখছো তাদের জন্য হতে পারে এটা, ঠিক আছে? তোমার ছেলে মানুষের বিহেভিয়ার এই সম্পর্কে ইকুয়াল গিভ এন্ড টেক নেই, সেই সব ভাবনা চিন্তা করছে। আচ্ছা, মুন হিডেন একটা ফিলিংস আছে, কিন্তু এখানে রহস্য কাজ করছে, এখানে ডুয়ালিটি কাজ করছে। ডুয়ালিটি কি? ডুয়ালিটি থিঙ্কিং, ডুয়াল থিঙ্কিং, কারণ এটা ফুল মুন, কিন্তু মুনটা কিরকম? হাফ মুন, ফুল মুন না, কৃষ্ণপক্ষের মুন হচ্ছে ক্ষীণ, ক্ষীণচন্দ্র, ক্ষীণচন্দ্রের প্রভাব। ক্ষীণচন্দ্র কিরকম? ক্ষীণচন্দ্র কিন্তু ক্ষণেকে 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 কিন্তু ডিসিশন চেঞ্জ করে। হুম, যাদের ক্ষীণ চন্দ্রে জন্ম তাদের কি হয়, কন্টিনিউ এনার্জি কিন্তু চেঞ্জ হতে থাকে। তো এখানে সেই একটা বিষয়কে আমি দেখতে পাচ্ছি, এখানে একটা মনের এনার্জি, মানে ভালো লাগা, ওয়াটার তো ইন্ডিকেট করছে ভালোবাসা বা ভালো লাগা আছে একটা, কিন্তু এখানে ওই যে বললাম ফোকাস নেই, অন্ধকার, নিচটা জল, ওপরটা কিন্তু অন্ধকার, চাঁদ কিন্তু অল্প। মানে মানে এখানে আমি গোদা বাংলা একটা কথা বলবো যে মানে অনেক দূর অব্দি যে লং টার্ম যাবে সেরকম ভাবনা চিন্তা করছে না। স্টার্ট করবে, তোমার সাথে তার সময় কাটাতে ভালো লাগে, তোমার তোমাকে ভালো লাগে তার প্রবল পরিমাণে, এবং এখনো পর্যন্ত তার লং টার্মের কোনো প্ল্যান নেই। তোমাকে খুব সরল সাদাসিধে দেখছে এবং তোমার সাথে আবার নতুন করে কথা বলতে চায়, রিলেশন আসতে চায়, কিন্তু লং টার্ম নিয়ে ভাবনা চিন্তা কিন্তু সে করছে না, এবং হিডেনলি মিস করাকে ইন্ডিকেট করছে। মানে সে বলে না অজান্তে কারোর কথা কন্টিনিউ মনে করে, মানে তা সে সে তো ছেলে মানুষই ভেতরে তার ভাব হতে পারে, কিন্তু এই মানে তার ভেতরটা ছেলে মানুষের মতো, বোঝাতে পারলাম, মানে ম্যাচুরিটির অভাব। মানে সে মনে মনে তার কিন্তু তোমার কথা মনে পড়ছে, মনে পড়ছে না যে তা না, কারণ এটা মনের এনার্জি, সিক্রেটিভ একটা হিডেন ফিলিংসকে ইন্ডিকেট করছে, কিন্তু সে নিজেও জানে না যে এই ফিলিংসটা কেন হচ্ছে, বোঝাতে পারলাম? কারণ তার বিহেভগুলো আনম্যাচিওর এবং সে ভেতর থেকে পরিপক্ক না। একটা পরি আনম্যাচিওর মানে যার যার মধ্যে ম্যাচিউরিটির অভাব, সে সে কী করে বুঝবে কোন ফিলিংসটা কিসের কী থেকে আসছে, বোঝাতে পারলাম? মানে আমার এরকম ফিলিংসটা কেন জন্মাচ্ছে, এই যে কেন প্রশ্ন করা, সেটা কে করতে পারে? যাদের গভীর জ্ঞান গভীর বুদ্ধি আছে, এখানে সেটার অভাব আমি দেখতে পাচ্ছি। তো এখানে সে মিস করছে, সে প্রবল পরিমাণে ফিল করছে, কিন্তু সে নিজেও জানে না, তার মনের অজান্তে সে বারবার তোমাকে কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে মিস করছে। কিন্তু এখানে তার লং টার্মের কোনো প্ল্যান প্ল্যান নেই এবং থিঙ্কিং খুব নেগেটিভ। আচ্ছা, এখানে কারণ হয়তো মাকে নিয়ে, যাদের যাদের রিলেশনের মধ্যে আছো, মাকে নিয়ে সমস্যা হতে পারে, বা রিলেশনে থাকলে এখানে ডুয়ালিটিকে ইন্ডিকেট করছে, ফোকাস প্রবল পরিমাণে কম এবং এখানে ইনার এবং আউটার দুটোর মধ্যেই কিন্তু ম্যাচুরিটির অভাব আমি দেখতে পাচ্ছি। তো এই চব্বিশ ঘন্টার মধ্যে আকর্ষণ অনুভব করে, তোমার সাথে থাকলে তার খুব ভালো একটা ফিল ফিলিংস জাগে, কিন্তু সেটা যে লাভ বা বা লাইক সেটা সেটা কিন্তু এখনো পর্যন্ত সে কনফার্ম হতে পারেনি, কারণ এটা মনের মধ্যে ডুয়ালিটি আছে, ম্যাচুরিটি নেই, জাস্ট জার্নি স্টার্ট হয়েছে, বোঝাতে পারলাম? মানে এই চব্বিশ ঘন্টা এনার্জি কিন্তু চেঞ্জ হয়। এখানে একটা আনন্দ বা সময়কে ইন্ডিকেট করছে, সময় কাটানোকে ইন্ডিকেট করছে, বা তোমার তোমার সাথে থাকতে তার ভালো লাগে, নো ডাউট খুব ভালো লাগে, মনের এনার্জি সে ছেলে মানুষই ফিল করে, বা এখানে আনন্দ মানে ভালো লাগে, খুব ভালো লাগে, ঠিক আছে? নিউ জার্নিকে দেখাচ্ছে, নিউ জার্নি সে চাইছে তোমার সাথে, কিন্তু এটা লং টার্মের প্ল্যান নেই, হিডেন। আচ্ছা, এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে প্রবল পরিমাণে সে কিন্তু হিডেন মিস করছে, মানে হয় না গোপনভাবে সবার অজান্তে, বা হয় না যে না ভাবনা চিন্তা করতেই কারোর কথা ফট করে মনে আসা, এরকম একটা এনার্জি কিন্তু দেখতে পাচ্ছি। তো এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার মানে তার তোমাকে হঠাৎ করে মনে পড়বে, বা তোমারও হবে কিন্তু মনের এনার্জি। আচ্ছা, পক্ষ কিন্তু শুক্লপক্ষ, এটা কৃষ্ণপক্ষের চাঁদ, কিন্তু চন্দ্র রাত্রিবেলা কালকে দুপুরের পর কিন্তু চন্দ্র স্বগৃহী হচ্ছে, তো হাই লেভেল হাই এনার্জি কিন্তু ইমোশন হাই লেভেলের হবে, ঠিক আছে? একটা ভালোবাসা এবং কাছে পাওয়ার একটা তীব্র একটা মনস্থিতি একটা কাজ করবে, জাগবে, আমি দেখতে পাচ্ছি তীব্র কাছে পাওয়ার একটা ইচ্ছে দুজনের মধ্যে ইকুয়াল জাগবে, ঠিক আছে? তোমারও ইচ্ছা করবে, তারও ইচ্ছা করবে, এই থিঙ্কিংটা কালকে দুপুরের পর থেকে কিন্তু জাগবে, কারণ চন্দ্র স্বগৃহী হস্তাতে প্রবেশ করছে কন্যাতে, ঠিক আছে? তো এই জিনিসগুলো জাগবে এবং হ্যাঁ আকর্ষণ এবং ফিল করছে, এবং ফিল করছে মানে মানসিক এবং শারীরিক ফিলকে ইন্ডিকেট করছে, এবং মনে এনার্জি সিক্রেটিভ একটা হিডেন ডিপলি ফিলিংসই বলবো আছে, কিন্তু এখানে ফোকাসটা ভীষণ পরিমাণে কম। একটা রিলেশনের ক্ষেত্রে কী হয়, ফোকাস করতে হয়, মানে মানে ম্যাচুরিটি দরকার, মানে একটা রিলেশনের মধ্যে ইকুয়াল গিভ অ্যান্ড টেক না হলে সেটা সমস্যা। যেখানে ইকুয়াল গিভ অ্যান্ড টেক আমি এই মুহূর্তে চব্বিশ ঘন্টা আমি দেখতে পাচ্ছি না। এনার্জি প্রত্যেকটা সময় কিন্তু এনার্জি চেঞ্জ হচ্ছে। আজকে চব্বিশ ঘন্টার মধ্যে আমি ছেলে মানুষের ভাবনা চিন্তা দেখছি, ঠিক আছে, ম্যাচুরিটি দেখছি না। কালকে যেমন ম্যাচুরিটি ছিল, আজকে কিন্তু ছেলে মানুষের ভাবনা চিন্তা দেখছি। এটা হচ্ছে eighteen, number eighteen card, Mars, moon এবং মার্স। আচ্ছা, চন্দ্র এখন, মার্স এখন কর্কটে আছে না, নিচে নিচেতে মঙ্গল বিরাজ করছে, তো সেই একটা প্রভাব, মানে অ্যাকশান নেব, লং টার্ম যাব, এই যে সাহসটা এই চব্বিশ ঘন্টার মধ্যে আমি দেখতে পাচ্ছি না তার, ঠিক আছে। এখান থেকে মেসেজ নেব, হ্যাঁ পড়ে যা, ও চলে উঠে এসেছে, সেটাই নেব। আর দিয়ে আচ্ছা আর শব্দই বলবো, আর এম আর জেড দিয়ে নাম তার হতে পারে। নয় আঠেরো সাতাশ ডেট অফ বার্থ তার, দুই এগারো কুড়ি ডেট অফ বার্থ। দারুণ দেখতে, সে বলছে তুমি দারুণ, তোমাকে দারুণ দেখতে। এটা হচ্ছে আমার মনের মানুষ শুধু তুমি। বললাম না একটা মনে এনার্জি মন থেকে ফিল করছে, কিন্তু সে নিজে বুঝতে পারছে না এটা লাভ নাকি লাইক। এটা হচ্ছে এপ্রিল, কথা বলতে চায়, কারোর কারোর এপ্রিলে কথা হতে পারে, হয়তো কারোর এপ্রিলে বার্থডে, সে বার্থডে নিয়ে ভাবতে চিন্তা করবে I hug you, বললাম না ওই যে একটা তীব্র কাছে পাওয়ার একটা প্রবল পরিমাণে প্রবণতা আমি এখানে দেখতে পাচ্ছি, কাছে পাওয়ার প্রবণতা প্রবল পরিমাণে। এখানে হচ্ছে লেখক কবিতা, একটা গান মনে পড়ছে গাই, ये मेरा प्रेम पत्र पढ़ कर कि तुम नाराज मत होना, कि तुम मेरी जिंदगी हो, कि तुम मेरी बंदगी हो, ये मेरा प्रेम पत्र पढ़ कर कि तुम नाराज मत होना। এটুকুই থাক। তো এই চব্বিশ ঘন্টার মধ্যে সে নিউ স্টার চাইছে, নো কন্ট্যাক্ট হলে নিউ স্টার চাইছে, তোমার কথা মনে পড়ছে, কিন্তু তার ভাবনা চিন্তা না এই চব্বিশ ঘন্টার মধ্যে ম্যাচুরিটি আমি দেখতে পাচ্ছি না। এখানে মানে অভিজ্ঞতার, মানে এই চব্বিশ ঘন্টার মধ্যে কথা হোক শুরু হোক এটাও একটা ব্যাপার, লং টার্ম নিয়ে ভাবনা চিন্তা করছে না, কিন্তু সে ফিল করছে মনে মনে তোমার প্রতি তার, মানে অজান্তে, মনের অজান্তে সে তোমাকে মিস করছে, কারণ এখানে মনের এনার্জি এসেছে কিন্তু, ঠিক আছে, মিস করাকে ইন্ডিকেট করছে এবং এবং আকর্ষণকে ইন্ডিকেট করছে প্রবল পরিমাণে, ঠিক আছে, কিন্তু লং টার্মের বিষয়টা আমি দেখতে পেলাম না। মিস করছে এবং প্রবল পরিমাণে আকর্ষিত তোমার প্রতি, দৈহিক একটা আকর্ষণকে ইন্ডিকেট করছে, কিন্তু দুটোর মধ্যে মাইনার এবং মেজরের মধ্যে ম্যাচুরিটি আমি দেখতে পাচ্ছি না। তো এই ভাবনা চিন্তা ওই যে অ্যাকচুয়ালি চব্বিশ ঘন্টা প্রতিদিনের এনার্জি না, তো আজকের এনার্জি ইনম্যাচিওর দেখতে পেলাম।
ভবিষ্যতে ম্যাচিউরড হবে, ঠিক আছে? তো কথা বলার তীব্র ইচ্ছা, তীব্র তীব্রগামী বলে না, তীব্রগামী একটা মানে কি বলবো, কাছে পাওয়ার একটা ইচ্ছে আমি দেখতে পাচ্ছি, কিন্তু লং টার্ম নিয়ে ভাবছে না। হুম, তো গ্রুপ টু আর তোমাদের রিডিং আমি এখানে স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, আর তোমরা কীরকম রিডিং চাও সেটাও প্লিজ আমাকে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ সুস্থ থেকো, টাটা।